اللهم صل على نبينا وحبيبنا محمد ولا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفسته.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন খাতামান নাবিয়্যিন, আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ক্লাসে রয়েছি মোহাম্মদ মাসউদুর রহমান। আপনাদের অবশ্যই মনে আছে, গত দার্সে আমরা আলোচনা করেছিলাম দোয়া সম্পর্কিত মৌলিক বিষয়াদি নিয়ে, অর্থাৎ দোয়া কখন কবুল হবে, দোয়া কোথায় কবুল হবে, দোয়ার গুরুত্ব, তাৎপর্য ইত্যাদি নিয়ে। আজকে আমাদের দ্বিতীয় দার্স। আমাদের এই দার্স সাজানো হয়েছে মৌলিক কালিমা নিয়ে, অর্থাৎ সুন্নাহ সমর্থিত যে সকল কালিমা রয়েছে সেই কালিমাগুলো দিয়েই আজকে আমাদের ক্লাস সাজানো হয়েছে। এর বাইরেও কিছু কালিমা রয়েছে যেগুলো অর্থপূর্ণ, যেগুলো পড়া যেতে পারে। বাকি আমরা আমাদের আজকের ক্লাস সাজিয়েছি সুন্নাহ সমর্থিত কালিমা দিয়ে। প্রথমেই কালিমায়ে তাইয়্যিবা আমরা সবাই পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। অর্থটি আমাদের নিচে দেওয়া আছে, আমরা এখান থেকেও পড়ে নিতে পারি। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দ্বিতীয় নম্বর কালিমা হচ্ছে কালিমায়ে শাহাদা, আমরা যেটাকে কালিমায়ে শাহাদাতু বলি। সেটি হচ্ছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা সবাই আমার সাথে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটির বাংলা অর্থ দেয়া আছে, উচ্চারণও দেয়া আছে। আমরা বাংলা উচ্চারণের চাইতে আরবিটা শিখব, এটাই সবচেয়ে আমাদের জন্য উত্তম হবে। আমরা এটার অর্থটা বলছি, সবাই খেয়াল করে শুনুন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ বা উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এটি হচ্ছে কালিমা শাহাদার অর্থ। তৃতীয়তে হচ্ছে ইমানে মুজমাল। আমরা ইমানে মুজমাল আমরা জানি, সেটা হচ্ছে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আমরা আবারও পড়ি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। আপনারা সবাই আমার সাথে পড়ুন, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এটারও বাংলা উচ্চারণ দেয়া রয়েছে। এরপরে এটার অর্থ আমরা জেনে নিই। আমি ঈমান আনলাম সর্বসুন্দর নামদারি ও সর্ববিধ গুণের অধিকারী আল্লাহ তাআলার প্রতি এবং মেনে নিলাম তার সকল আদেশ ও বিধানাবলী। খুব চমৎকার অর্থ, যে অর্থের মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের নিজেদেরকে আমরা সমর্পণ করছি। চতুর্থ নম্বর হচ্ছে ঈমানে মুফাসসাল। সেটা হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আপনারা সবাই আমার সাথে পড়ুন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা আবারও পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটারও বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে। আমরা চেষ্টা করব আরবি উচ্চারণ শেখার জন্য, এটাই আমাদের জন্য উত্তম হবে। আর এটার যে অর্থ রয়েছে খুব চমৎকার অর্থ। দেখেন, আমি বিশ্বাস আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলগণের প্রতি, কিয়ামতের দিনের প্রতি, তাকদীরের প্রতি, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের দ্বিতীয় দার্সে মৌলিক কালিমাসমূহের দার্স শেষ করছি। আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে এই কালিমাগুলো বারবার শুনে শুদ্ধ উচ্চারণ শিখে নেয়া, কালিমাগুলো মুখস্থ করে নেয়া, নিয়মিত এর উপরে আমল করা। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم إنا نحمدك ونستعينك ونستهديك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير كله.